হাই বন্ধুরা, Anjana Dream Garden এর আমি অঞ্জনা। আমার বাগানের কিছু পুচকি পুচকি সবুজের বাচ্চা। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এগুলো কি গাছের বাচ্চা। হ্যাঁ, এগুলো জবা গাছের বাচ্চা। জবা গাছের কিভাবে হ্যান্ড পলিনেশন করতে হয় সেটা আমি আপনাদের আগে দেখিয়েছি। আজকে দেখাবো জবা বীজগুলো কিভাবে অঙ্কুরিত করলাম, কোন পদ্ধতিতে অঙ্কুরিত করলে এটা সহজে অঙ্কুরিত হয়ে যায়। এটা হলো জবা ফল, যেটার থেকে আমি বীজ বার করেছি, আর এই হলো সেই বীজগুলো। এখন দেখে নিই বীজগুলো কিভাবে অঙ্কুরিত করেছি। এই কৌটোর মধ্যে রয়েছে ছোট্ট জবার গাছ, যেটা এই কৌটোতেই অঙ্কুরিত হয়েছে। টিস্যু পেপারটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে তার মধ্যে কয়েকটা বীজ দিয়ে চাপা দিয়েছিলাম। তারপর কৌটোটা ঢাকনা এঁটে দিয়েছিলাম। টিস্যু পেপারটা ভালোই ভেজা ছিল আর বীজগুলো ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম। ঢাকনা আটা কৌটোটা আলো আসে এমন জায়গায় রেখেছিলাম। সাত দিন পরে খুলে দেখি এই অবস্থা। সাত দিন পরে এই রকম ছোট্ট একটা চারা বেরিয়েছে। অবশ্য এটা একটাই, বাকিগুলো বেরোতে অনেকটাই সময় লেগেছে। এই বাটিটাতে দুটো চারা গাছ বেরিয়েছে। এটা বসিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, প্রায় পনেরো দিন হবে। বালি, মাটি আর গোবর সার মিক্স করা মাটিতে ওই দানাগুলো বসিয়েছিলাম। এই টিস্যু পেপারের গাছটাকে এখন ছোট্ট চায়ের কাপটাতে বসাবো, বালি, মাটি আর গোবর সার মেশানো মাটিতে। বন্ধুরা, আমি এই দুটো পদ্ধতিতে জবা গাছের বীজগুলো বসিয়েছিলাম। দুটো পদ্ধতিতেই গাছ বেরিয়েছে, চারা বেরিয়েছে। তবে টিস্যু পেপারে একটু তাড়াতাড়ি বেরিয়েছে এবং প্রায় প্রত্যেকটা বীজই অঙ্কুরিত হয়েছে। আমি এখানে দুটো গাছ বসিয়েছি, একটা টিস্যু থেকে তুলে আর একটা বাটি থেকে। এটা বেশ কয়েকদিন পরের ছবি, পনেরো দিন হয়ে যাবে। এখন বাটিতে দুটো গাছ আছে, দুটোই বেশ বড় হয়েছে। আর সেই বসিয়ে দেওয়া দুটো গাছ ভালোই বড় বড় হয়েছে।
যেগুলো চায়ের কাপে বসিয়েছিলাম। চায়ের কাপে তাড়াতাড়ি জল শুকনো হয়ে যাচ্ছিল বলে ওইগুলোকে ছোট ছোট দুটো চার ইঞ্চি পটে বসিয়েছি, কাপ শুদ্ধ। বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে জবা গাছের বীজগুলোকে অঙ্কুরিত করেছি। আপনাদের কোন পদ্ধতিটা পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। যে জবা বীজগুলো আমি বসিয়েছি এই গাছের বীজ ছিল। কোন কালারের ফুলের সাথে পলিনেশন করেছিলাম সেটা আমার মনে নেই। যাই হোক, গাছ যখন হয়েছে ফুল তো অবশ্যই হবে, তখন দেখা যাবে কি কালারের ফুল হয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত থাক, আবার দেখা হবে। Thank you.